চারু বলে এসজির সাথে জুড়ে থাকার জন্য এমন অভ্যাস থাকা ভালো। এতে সূর্য রাগ করে কফি ফেলে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বলে আমার কেন যেন মনে হচ্ছে আমাদের একসাথে পথ চলা আর হবে না। সূর্য তখন বলে আমার তো দীপার সাথে পথ চলার কথা ছিল, সেটা তো চেষ্টা করলেও আমি পারবো না, কারণ আমার মেয়ে চায় না, আমার মেয়ে যেটা চায় সেটাই আমার করতে হবে। অন্যদিকে অলি বলে আমি চাই না অন্য কারোর জন্য আমাদের তিনজনের ফ্যামিলি ভেঙে যাক, তোমাদের মাঝে যত যা ভুল বোঝাবুঝি আছে সব মিটিয়ে নাও, মা বলেছে তো আমাদের মাঝে আর আসবে না। চারুকে বলে তুমি কোথাও যাবে না চারু, আমাকে ছেড়ে আমার কাছেই থাকবে তুমি। দীপা সূর্যকে ফোন করে বলে অলির কথা, তখন সূর্য জানায় এখন ভালো আছে। তখন দীপা জয়ের কথা বলে, তার সাথে যেন সূর্য কথা বলে। তখন উর্মি বলে আমাদের সেনগুপ্ত বাড়িটা কি আর আগের মতো হবে না, কোনো ম্যাজিকের মাধ্যমেও যদি হতো। তখন দীপা বলে আমার কাছে আমার দুই মেয়ে ম্যাজিক, কিন্তু রূপাকে তো আমি আর কখনোই দেখতে পাবো না। দীপাকে সাক্ষ্যদীপ জানায় জয়ীর চোখের অপারেশন ফাইনাল হয়ে গেছে, তবে ডক্টরের কাছে জয়ীর সাথে যদি আপনি যেতেন তাহলে। তখন দীপা বলে আমি বুঝতে পেরেছি, আমি যাব। জয়ী অলির সাথে দেখা করতে আসে। অলি জয়ীকে দেখে জড়িয়ে ধরে, বলে তুমি স্টুপিডের মতো কাজ আর কখনোই করবে না, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। জয়ী বলে তোমার বাবার নাম কি? অলি সূর্যের নাম নিতে যাবে, তখনই চারু ডেকে বলে জয়ী তুমি এসেছো, খুব ভালো হয়েছে, অলিকে তাহলে আর একা থাকতে হবে না। অন্যদিকে দীপা সবার জন্য খাবার বানায়। দীপা জয়কে বলে কাল তুমি যা করেছো সেইগুলো তুমি আর কখনোই করবে না। অন্যদিকে জয়ী ভাবে যদি অলির বাবা সত্যি আমার বাবা হয় তো অলির হিংসুকুটি, আর অলির বাবার নাম তো আমি পরেও জানতে পারবো, আমার এমন কেন লাগছে। জয়ী অপেক্ষা করতে থাকে কখন সূর্য কথা বলবে, আর সূর্যের গলা শুনে সে বুঝে যাবে জয়ী বাবা আসলে সেই। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, সূর্যের গলার আওয়াজ শুনে যেন চিনে যায় জয়ী? কমেন্টে জানাও।